হ্যালো গাইস, গুড ইভিনিং বন্ধুরা। তো এই ঘুম থেকে আমি উঠলাম, দেখছেন তো রং লেগে আছে কপালে। এই তো মন্দিরা দেখো কেমন হাসছে ফ্যাক ফ্যাক করে। তো গাইস শরীরটা ভালো লাগছে না, ঠিক আছে? তো ভাবছি এক কাপ চা করে খাবো। তো <laughs> কি বলবো, একদম গলা ফলা বসে গেছে পুরো একদম। তো যাই বা বেসিনে যাচ্ছি আমি, বেসিনে গিয়ে একটু মুখ ফুকটা ধুয়ে নেবো। <clears throat> তো শরীরটা এই ঘুমানোর পর তো একটু জল ফল না হলে বুঝতে পারছো। আর পুচকিটা দেখো শুয়ে আছে, কত সুন্দর শুয়ে দেখো, <laughs> কি বলবো আর। তো গাইস এই বাইরে বেরিয়ে যাচ্ছিলাম, বাইরে বেরিয়ে লাইটটা জ্বালিয়ে দেবো এবার। লাইটটা দেখুন আমাকে দেখতে পাবে কাছে। <laughs> খুব সুন্দর একটা ফোল্ডিং সিস্টেম, জায়গাটা খুব ভালো। এ দেখো, দেখছো ওর মন খুব খারাপ। ওকে আমি জিজ্ঞেস করলাম যে কী হয়েছে, বললো যে না ওর বোনকে আজ খুব বকাবকি করেছে, ওই জন্য ওর মনটা খুব খারাপ। ওই টেনশনে ওরও ঘুম ভেঙে গেছে। দেখো চুলগুলো ওরও উলট পালট করে আছে। ওই খুব রং খেলেছে, এখন মাথায় রং লেগে আছে, চান করে রং ঘোচেনি, এত রং খেলেছে। রং করার পরে ওর বোনের সঙ্গে ওর ঝগড়া। তো কী বলবো আমি ওকে আর, তাও একটু হাসি হাসিয়ে দিলাম একটুকু। তো এই আদর করছি যে কিছু হবে না, তোমার বোনকে আমি বলে দেবো, তোমার সঙ্গে ঝগড়া করবে না, হ্যাঁ ভালোভাবে থাকো, কোনো টেনশন করো না, হ্যাঁ ভালোবাসছি। দেখো ও খুশি হয়ে গেছে এতেও। তো কী গো গাইস, তো একটা ভাবছি চা বানাবো, তো চা একটু খেতে খুব ইচ্ছা করছে। তো প্রথমে বললাম চা বানাবো। তো যা হোক সসপ্যানটা আমি নিয়ে নিই, সসপ্যানটা নিয়ে <coughs> চা বসিয়ে দেবো। এই সসপ্যানটা তোলা আছে, সসপ্যানটা গ্যাসে বসিয়ে নেবো, একটু জল দেবো। এই জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে দুধ আনতে যাবো, ফ্রিজে দুধ আছে। তো ফ্রিজে দুধ নিয়ে এসে দেখি দুধটা কেটে গেছে না ভালো আছে, দুদিন তো হয়ে গেল, ফ্রিজ করলাম। তো একবার টেস্ট দেখে নিই, হ্যাঁ হ্যাঁ ওটাই দুধ। দুধটা বাই করে নিলাম, বাই করে ফ্রিজটা লাগিয়ে দিলাম, লাগিয়ে দিলাম। তো এই গ্যাসে বসিয়ে দিয়েছি, এবার দুধটা বসাবো। ঠিক তিন কাপ চা করবো। আমার বউ তো চা খায় না, মন্দিরা চা খায় না। এই দুধ ঢেলে দিলাম। দুধটা হালকা জল, অর্ধেক জল অর্ধেক দুধ, কারণ দুধ বেশি খায় না, আমার একটা দাদু আছে বেশি দুধ খায় না। তো এই চা পাতা নিয়ে নেবো, তারপর চিনি দিয়ে দেবো। চা পাতাটা খুলে দেয়, চা পাতা গুঁড়ো চা পাতা, ঠিক আছে। তো এরপর চিনিটা নিয়ে নেবো। চিনি শেষ হয়ে গেছে, হ্যাঁ চিনি ভরা হয়নি, তো যা হোক ঠিক আছে, আমি চিনি ভরে নেবো। তো গ্যাস সেই দিয়ে চিনি চা পাতা দিয়ে দিয়েছি। তো এখন চা চাটা ফুটছে, এবার বিস্কুট আনতে যাবো। কাপ রেডি করে নিয়েছি, তিনটে কাপ রেডি করলাম। তো দেখা যাক ও মন্দিরে চা খায় কি খায় না। তো এই বিস্কুট আনতে চললাম, বিস্কুট নিয়ে এসে এই আলমারিটা খুলবো। আলমারি দেখো এই যে শুয়ে আছে পুচকিটা, ও তো কোনো টেনশনই নেই। এই দেখুন এই আলমারিটা খুললাম, খুলে দেখছি যে বিস্কুট আছে, অনেক রকমের বিস্কুট আছে। আমি এই বিস্কুটটা খাই না, তো এটা ইয়েকে দেবো, আমার দাদুকে দেবো। তো এই চা হয়ে গেছে পুরো, চা উঠলে ফুটে গেছে পুরো, হ্যাঁ দেখিনি বলে। তো চাটা আবার ঢেলে নেবো। এই আমার দেখুন কিচেনটা কত সুন্দর, কিচেনটা ভালো দেখিয়ে দিলাম আপনাদেরকে, দারুণ সাজানো গোছানো কিচেন, ছোট্ট কিচেন, এসব কিছু আছে, নুন সয়দা জিরে গুঁড়ো ধনে গুঁড়ো যা কিছু আছে।
তো এবার চাটা আমি ঢেলে নেবো, চাটা ঢেলে নিয়ে যাবো আমার ওয়াইফের কাছে। এই চা ঢেলে নিলাম, বিস্কুট দিয়ে দেবো আমার দাদুকে। বিস্কুট দেওয়ার পর আমরা দু কাপ চা নিয়ে যেয়ে আমরা খুব সুন্দরভাবে খাবো। তো বিস্কুটটা এই দুটো বিস্কুট মেস্তে হয়ে গেছে, তো ঠিক ফ্যানের হাওয়াতে হয়তো বুঝতে পারিনি, তো বিস্কুটটা ঢালা হয়নি টঙে। তো এবার ভালো বিস্কুট দিয়ে দেবো, শক্ত বিস্কুট এই দিয়ে দিলাম। বিস্কুটটা দিয়ে এরপরে আমরা চা খেয়ে নেবো। আর দেখুন আমাদের চা এই যে ঘুমাচ্ছে, কোনো টেনশনই নেই, পুরো একদম রিল্যাক্সে থাকে ও, কোনো ঝামেলা নেই। তো গাইস চ্যানেলটা আবার সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো এই অবধি আমার ব্লগ। তো দেখুন আমি এই নোনতা বিস্কুট খাই, বললাম না আপনাদেরকে আমি এই বিস্কুট খাই না বলে আমি অন্য বিস্কুট বাই করেছি। তো গাইস এই অবধি, ভালো থাকবেন, বাই।